আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে যাবেন offer price. Viewers, first of all এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এটা খুব সুন্দর একটা কালার, এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম অ্যান্ড সফট কোয়ালিটির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন লোনের মধ্যে। এ হচ্ছে জামার যে ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সেম ডিজাইনটারই পাঁচটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান ড্রেস, ঢোলা ডালা ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টার লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এই মিষ্টি কালারটা অনেক সুন্দর। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে মালহা ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেহেতু আমরা দোকানদার মানুষ, আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও ক্লিপে অ্যাভেলেবেল অসংখ্য লোনের ডিজাইন রয়েছে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটির ড্রেস চাইলে মাহাদি ফ্যাশনে ভিডিও ক্লিপে আপনারা দেখে নিতে পারেন। অসংখ্য লোনের ডিজাইন রয়েছে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে ইনশাল্লাহ। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ভালো ফ্যাব্রিক্সের। এ হচ্ছে, এটা হচ্ছে পার্পেল কালার, এটা অনেকে ল্যাভেন্ডার কালার বলে থাকেন। এ হচ্ছে নেকে ডিজাইনটা, এটা থাকবে জামার যে নিচের প্যানেলটা। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।